সবাই একটু মনোযোগ দিন। বাড়িতে থাকা পাতা কোপি দিয়ে আর শুধু ভাজি বানাবেন না। আজ আপনাকে এমন একটা রেসিপি দেখাবো যা খেতে টক, ঝাল আর একদম ক্রাঞ্চি। এত সহজ যে জল খাওয়ার থেকেও কম পরিশ্রম লাগবে। প্রথমে পাতা কপির গোড়া কেটে দুই টুকরো করে নিন। তারপর একটা বড় বাটিতে প্রথম স্তরে পাতা কপির উপর আচার, লবণ ছিটিয়ে দিন। দ্বিতীয় স্তরে মোটা লবণ দিন। এভাবে কয়েকবার পুনরাবৃত্তি করুন। এবার ভারী কোনো জিনিস দিয়ে তিন ঘন্টার বেশি চাপা দিয়ে রাখুন, যাতে পাতা কপি জল ছেড়ে দেয়। এখন হাত দিয়ে ভালোভাবে চেপে জল বের করে নিন। পাতা কপির এই নোনতা জল ফেলে দেবেন না, পরে কাজে লাগবে। এবার পাতা কপিকে দশ মিনিটের জন্য নলের জলে ভিজিয়ে রাখুন। এতে লবণের ঝাঁঝটা একটু কমবে, না হলে পুরোটা অতিরিক্ত নোনতা হয়ে যাবে। ভিডিওটা দেখছেন, এটা আমার সৌভাগ্য। লাইক করা আপনাদের ইচ্ছা, তবে যদি ভালো লাগে একটা লাইক দিলে খুশি হব। ধন্যবাদ। এবার পাতা কপি আবার শেষবারের মতো ভালোভাবে চেপে পুরো জল বের করে নিন। এখন আপেল আর নাশপাতি বড় করে কেটে নিন। ধোয়া চিপস ছোট ছোট করে কেটে বাটিতে দিন। এরপর কোরিয়ান কিমচি সসের একটা প্যাকেট ঢেলে দিন। এর মধ্যে শুটকি চিংড়ির পেস্ট, ফিশ সস সহ সব উপাদান থাকে, আলাদা করে কিছু যোগ করতে হবে না। এবার পাতা কপিতে ভেতর বাইরে ভালো করে সস মাখিয়ে নিন। কিছুক্ষণ ফার্মেন্টেশন হলে এটা টক, ঝাল আর ক্রাঞ্চি হয়ে যাবে। সত্যিই অসাধারণ স্বাদ। শেষে বলবো, ভিডিও ভালো লাগলে লাইক আর সেভ করে রাখবেন।